বন্ধুরা, কাঁঠালের দিন তো চলে এসেছে, কাঁঠাল দিয়ে ধোসা তৈরি করব। আসুন কিভাবে তৈরি করি দেখতে থাকুন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কাঁঠালের ধোসা তৈরি করব, ওই জন্যে পাকা কাঁঠাল নিয়েছি, গাছ পাকা কাঁঠাল। কাঁঠালটা আর কি চালনি দিয়ে চেলে নিব। আপনারা হাত দিয়ে চটকেও রসটা বের করে নিতে পারেন। আমি চালনি দিয়েই বের করে নিব। চালনি দিয়ে বের করলে আর কি খুব সহজে বেরিয়ে যায়। এই যে কতগুলো রস বের হয়েছে, রসটার কালারটাও কি সুন্দর আসছে দেখুন। এখন এখানে চালের গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আমার কাঁঠালটা মিষ্টি, যেহেতু বেশি মিষ্টি, গাছের গাছ পাকা কাঁঠাল আর কি আমাদের গাছেরই। এখানে অল্প করে চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। রসটা দিয়ে লাহে লাহে অল্প ইয়ে করে মেখে নিব, অল্প অল্প করে রস দিয়ে মেখে নিব আর কি। আর কি ছোটো বাসন নিয়েছি আর কি, গামলাটা ছোট হয়ে গেছে, গুঁড়া বেশি হয়ে গেছে। বন্ধুরা, যারা ভিডিও দেখেন লাইক দিতে ভুলে যান, একটা করে প্লিজ লাইক দিয়ে দিবেন। এভাবে মেখে নিব, একটু জানি লাঞ্চ না থাকে ওরকম করে মেখে নিব। এই যে আর অল্প অফ ক্যামেরায় আমি পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে অল্প ঢিলে করে নিলাম। এখানে অল্প আগে দেখব, দেখে তারপরে যদি পানি দেওয়া লাগে দিব, না দেওয়া লাগে দিব না। এখানে পানি লাগবো, আর একটু পানি দিয়ে দিলাম আমি। পানি দিয়ে আর একটু হাত দিয়ে মিশিয়ে নিব সবখানি। যে আমার মিশানো হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। ঘন দিলে আর কি দোসাটা আর কি ভালো হবে না, অল্প পাতলা করলে ভালো হয়। এই যে আমার বেটারটা আর কি রেডি হয়ে গেল। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি আগের থেকে, তাওয়াটা গরম হয়ে গেছে, হালকা আছে, জাল দিয়ে নিব আর কি। অল্প তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে এই যে দিয়ে দিলাম বেটারটা। এখানে নারকেল দিয়ে আগের থেকে পুর তৈরি করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় পুরটা হাত দিয়ে দিয়ে দিলাম। আপনারা চামচ দিয়েও দিতে পারেন। এখন এই যে ওই পিঠটা লাল হয়ে গেছে, লাহে লাহে ভাজলে আর কি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, লাল হয়ে গেছে। এখন এই যে উল্টে দিব, ভাজ করে নিব, দুটা ভাজ দিলেই হয়ে যাবে। এই যে আমার দোসাটা রেডি হয়ে গেল। আর একবার একটু উল্টে দিব সেট হওয়ার জন্য।
এই যে হয়ে গেল ধোসাটা। এবার এই যে আরও একটু তেল দিয়ে দিলাম, একটু করে, বেশি তেল দিলে আর কি ই হয়, অল্প করে তেল, অল্প তেল ভরিয়ে দিয়ে দিলাম। যেভাবে চামচ দিয়ে দিয়ে দিলাম। এখন আর কি ডেকে দিব। ডেকে দিয়ে এক মিনিটের মতন রাখলেই হালকা আছে হয়ে যায়, উপর পিঠটাও তল পিঠটা। এই যে উপরে একটু হয় নাই, ওইটুকু উল্টে দিলেই হয়ে যাবে। বেটাটাকে নরম ছিল, নরম হয়ে গেছে। এই যে নারকেলের পুরটা, ওই জন্য আমি হাত দিয়ে দিছি। চামচ দিয়ে দিলে চামচ আটকে লাগে লাগিয়ে থাকে। এই যে উল্টে দিলাম, উল্টে দিয়ে ভাজ করে নিলে উপর পিঠটা হয়ে যাবে আর কি। ধোসা বানাতে অত টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। এই যে হয়ে গেল, কালারটাও কি সুন্দর আসছে। খুন্তি দিয়ে চেপে চেপে এই যে উল্টিয়ে লাল করে ভেজে নিলাম। আপনারা সাদাও রাখতে পারেন, আমি লাল করে ভেজে নিলাম। এইভাবে সবগুলাই তৈরি করে নিব। আমার এই যে তৈরি করা হয়ে গেছে পিঠাটা। খুব সহজে কম সময়ের মধ্যে সুস্বাদু ধোসা তৈরি হয়ে গেল। নরম তুলতুলে থাকবে দু একদিন পর্যন্ত আর কি ভালো থাকবে, ফ্রিজ ছাড়াই এমনি ভালো থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।